আসসালামু আলাইকুম, আপনাদেরকে Dailykitchen-এ স্বাগতম। আজকে রান্না করব বিফ রেজালা। চলুন কীভাবে রান্না করি সম্পূর্ণ ভিডিও দেখুন। চুলা একটি প্যান বসিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, 4 টুকরা দারচিনি, 2টি এলাচ, সাদা এলাচ, লং, তেজপাতা, পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো ব্রাউন করে ভেজে নেব। রসুন বাটা, আদা বাটা, ধনিয়া বাটা, জিরা বাটা, গোলমরিচ, হলুদের গুঁড়া 1 চা চামচ, ধনিয়া গুঁড়া 1 চা চামচ। মশলাগুলো যাতে না পুড়ে যায় সামান্য পানি দিয়ে কষিয়ে নেব। পরিমাণ মতো লবণ। এখানে আমি 2 কেজি মাংস নিয়েছি, তেল, হাড্ডি চর্বি সহ। ঢাকনা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এখন বাদাম বাটা, টক দই একসঙ্গে দিয়ে দেব। কালারটা দেখুন গাইস। পরিমাণ মতো পানি দিয়ে রান্না করব 30 থেকে 40 মিনিট। দিয়ে দিলাম কাঁচামরিচ, দুধের গুঁড়া। বিয়ে বাড়ির শাহি রেজালা আনতে হলে দুধের গুঁড়া দিবেন। ঘি। আল্লাহ হাফেজ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।